সবাই আশ্চর্য হয়ে গেছে। ঈদ মাঠের নামাজ ইমাম সাহেব ঈদের নামাজ বন্ধ করলেন এবং জিজ্ঞাসাবাদ করলেন ফজরের নামাজ কারা কারা পড়েন নাই। ঈদের নামাজ বন্ধ করে ফজরের নামাজ পড়াইলেন মুসল্লিদেরকে। এমন একটি আশ্চর্যকর ঘটনা যা আমরা কখনো ইতিপূর্বে দেখিনি। ইমাম সাহেব সুন্দর যুক্তি উপস্থাপন করলেন, যেই যুক্তির কাছে হেরে গেল শত শত মানুষ, বাধ্য হয়ে ফজরের নামাজ আদায় করল, যেটা আমরা একটি ঈদুল আজহার মাঠের নামাজের ভিডিও চিত্র দেখে আশ্চর্য হয়েছি। ইমামের যুক্তি হলো, তিনি কথা যুক্তি উপস্থাপন করলেন, ঈদুল আজহার নামাজ এটি হলো ওয়াজিব নামাজ, ছয় তাকবীরের সহিত আমরা ওয়াজিব নামাজ আদায় করার জন্য মাঠে উপস্থিত হয়েছি। মূলত আমাদের আরেকটি ফরজ ইবাদত যেটা আমরা মানে তুচ্ছ তাচ্ছিল্য, অর্থাৎ এটাকে আমরা বেশি মূল্যায়ন করলাম না, সেটা হলো ফজরের নামাজ। ফজরের নামাজ না পড়ে ঈদ মাঠে উপস্থিত হওয়া ওয়াজিব নামাজ আদায়ের উদ্দেশ্যে এটি একটি আল্লাহর আইনকে লঙ্ঘন করাই নয়, বরং আল্লাহর বিধানের সাথে তামাশা করার একটি তামাশা করা একটি মাধ্যম। প্রিয় বন্ধুরা, ইমাম সাহেব একটি রেকর্ড করলেন যেটা দেখে সবাই অবাক হয়ে গেছে, যেটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ঘুরপাক খাচ্ছে এবং সবাই বলতেছে হ্যাঁ, এমন ইমাম প্রত্যেক জায়গায় দরকার, যারা সুন্দর পরামর্শ, সুন্দর যুক্তি উপস্থাপন করে জাতিকে বোঝাবে বা পরামর্শ দেবে। আমরা যেটা লক্ষ্য করে দেখলাম, ইমাম সাহেব যখন বললেন যে দেখেন ফরজ ফজরের ফরজ নামাজ আমরা যারা পড়ি নাই তাদের জন্য এই ঈদের নামাজের কোনো গুরুত্ব নেই, অর্থাৎ এই ঈদের নামাজ পড়লে আমরা যে আল্লাহর বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি তার প্রমাণাদি হবে। আসলে আমাদের দরকার প্রতিটি মহল্লায়, প্রতিটি সমাজে, প্রতিটি জায়গায় এমন ইমাম, যে ইমাম প্রতিনিয়ত মানুষদেরকে সুন্দরভাবে বোঝাবে এবং দিক নির্দেশনা দেবে। আশা করি একজন ইমামই কেবল পারে সমাজের রূপরেখা পরিবর্তন করতে, একজন ইমামই পারে সমাজের পরিবর্তন ঘটাতে। আসুন আমরা প্রস্তুত হই সমাজ এবং দেশ জাতিকে পরিবর্তন করার লক্ষ্যে হেদায়েতি মূলক আলোচনার মাধ্যম দিয়ে মহান রব, মহান আল্লাহ যেন এই জাতিকে সঠিকটা বোঝার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন।